আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, যারা তোমরা এসএসসি তে পড়াশোনা করো, SSC Physics অধ্যায় নাম্বার 8, এই অধ্যায়ের আমরা জ্ঞানমূলক প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ। অধ্যায় নাম্বার 8 হচ্ছে আলোর প্রতিফলন, এবং আলোর প্রতিফলন থেকে বোর্ডে যে কটা জ্ঞানমূলক প্রশ্ন আসছে সেগুলো আমরা সবগুলোই আলোচনা করার চেষ্টা করব। প্রথমে আমরা আলোচনা করব আল্ট্রাভায়োলেট রশ্মি কাকে বলে। এটি হচ্ছে 2022 সালে আসছে। কোন রশ্মির তরঙ্গদৈর্ঘ্য যদি দৃশ্যমান আলোর সবচেয়ে ছোট তরঙ্গদৈর্ঘ্যের চেয়েও ছোট হয় তখন সেটাকে আল্ট্রাভায়োলেট রশ্মি বলে। সোজা কথা কি জানো, ভায়োলেট কি? ভায়োলেট মানে হচ্ছে বেগুনি, তাই না? এই বেগুনি যেই তরঙ্গদৈর্ঘ্য, সেই তরঙ্গদৈর্ঘ্য থেকেও যদি ছোট তরঙ্গদৈর্ঘ্য হয় তাহলে সেটা হয়ে যায় আল্ট্রাভায়োলেট। অন্যভাবে তুমি বলতে পারবা একই সংজ্ঞা, যে বেগুনি যেই কম্পাঙ্ক, কম্পাঙ্ককে এফ দিয়ে প্রকাশ করি আমরা, সেই কম্পাঙ্ক থেকেও যদি একটু বেশি কম্পাঙ্ক হয়, বেগুনির যে কম্পাঙ্ক, এই যে কম্পাঙ্ক এফ, এই কম্পাঙ্ক থেকেও যদি অল্প একটু বেশি কম্পাঙ্ক হয় সেই কম্পাঙ্কটাই হচ্ছে আল্ট্রাভায়োলেট রশ্মি। এটা এক ধরনের ইএম ওয়েভ, বা ইংলিশে বলবো আমরা ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ, আর বাংলায় বলবো তড়িৎ চুম্বকীয় বিকিরণ। এভাবে বলবা যে আল্ট্রাভায়োলেট রশ্মি এক ধরনের তড়িৎ চুম্বকীয় বিকিরণ, যেটা হচ্ছে দৃশ্যমান আলোর বেগুনি যেই বর্ণ, সেই বর্ণের তরঙ্গ দৈর্ঘ্যের থেকেও কম তার তরঙ্গ দৈর্ঘ্য, অথবা কম্পাঙ্কের থেকেও বেশি কম্পাঙ্ক হচ্ছে আল্ট্রাভায়োলেট রে। এরপরে প্রশ্ন হচ্ছে আলোর প্রতিফলনের প্রথম সূত্রটি বিবৃত করো। এটা অনেকবার আসছে। আলোর প্রতিফলনের প্রথম সূত্রটি হলো আপতন রশ্মি এবং লম্ব দিয়ে আমরা যে সমতলটি কল্পনা করে নিয়েছিলাম প্রতিফলিত রশ্মিটি সেই সমতলেই থাকবে। মূল ব্যাপারটি আমি তোমাকে একটু বুঝিয়ে বলি। ধরো, আচ্ছা কোথায় বোঝাবো, এখানে বোঝাই। হ্যাঁ, ধরো এইভাবে করে একটা রশ্মি আপতিত হচ্ছে এই তলের উপর, হ্যাঁ এই তলের উপর আপতিত হচ্ছে এবং সে এইভাবে প্রতিফলিত হয়ে চলে যাচ্ছে। আপতিত রশ্মির এই কোণটাকে আমরা বলি হচ্ছে, এই কোণটাকে আমরা বলি হচ্ছে আই, এটাকে আমরা বলি হচ্ছে প্রতিফলিত রশ্মি বা প্রতিফলন কোণ, এটা হচ্ছে আর। এই যে আপতিত রশ্মি, এই যে এটা, এটা, এই যে প্রতিফলিত রশ্মি, এই যে এটা, আর এই যে লম্ব, লম্ব এই যে এটা, এই তিনটাই আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি আর এই লম্ব, এই তিনটাই একটা সমতলে আছে, এই যে এই সমতলেই আছে। এটাই কিন্তু হচ্ছে প্রথম সূত্র। আমি আবারও বলি, আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি আর অভিলম্ব তিনটাই একই সমতলে থাকবে। ঠিক আছে my dear students? ধরো আমার হাতে একটা সমতল, হ্যাঁ ধরো কথার কথা, তাহলে এই যে আপতিত রশ্মি আসলো, এই যে প্রতিফলিত রশ্মি চলে গেল, আর এই যে লম্ব মাঝখানে আছে, এই তিনটাই দেখো আমার হাতের যে সমতল সেই সমতলের উপরে কিন্তু। ঠিক আছে, আশা করি ব্যাপারটা ধরতে পারলে। আলোর প্রতিফলন কাকে বলে?
এটা একেবারে হুলস্থুল কাণ্ড, 17, যশোর 24, কুমিল্লাতে 21, অনেকবার আসছে, দেখতেই পাচ্ছ। আলোর প্রতিফলন কাকে বলে? আলোকরশ্মি এক মাধ্যম দিয়ে চলতে চলতে অন্য এক মাধ্যমের তলে আপতিত হলে দুই মাধ্যমের বিভেদতল হতে কিছু পরিমাণ আলো প্রথম মাধ্যমে ফিরে আসে, এই ঘটনাকে আলোর প্রতিফলন বলে। একটু আগে তুমি দেখতে পেলে আমি যখন ছবি আঁকছিলাম যে একটা রশ্মি আসলো, আপতিত রশ্মি, সেটা প্রতিফলিত হয়ে চলে গেল এই বরাবর। তাহলে এটা যদি হয় মাধ্যম এক, এই যে আপতিত রশ্মি আসতেছে, হ্যাঁ, এই যে এসে প্রতিফলিত হয়ে চলে যাচ্ছে, তাহলে এটা যদি হয় মাধ্যম এক আর এই পাশে যদি হয় মাধ্যম দুই, ধরো এটা বায়ু মাধ্যম, এটা হচ্ছে পানি মাধ্যম নিচেরটা, তাহলে আপতিত রশ্মি দেখো যেই মাধ্যম থেকে আসছে, মাধ্যম একে আপতিত রশ্মি আছে, তাই না? প্রতিফলিত রশ্মিটা কোথায় আছে বলো? মাধ্যম একেই আছে। এটাকেই বলে এই ঘটনাটা, এই ফেনোমেননটা, এটার নামই হচ্ছে প্রতিফলন। যদি কিছু আলো এদিক দিয়ে চলে যেত তাহলে সেটাকে আমরা বলি প্রতিসরণ। এরপরে দেখো সমতল দর্পণ কাকে বলে? যে দর্পণের পৃষ্ঠটি মসৃণ ও সমতল হয় এবং তাতে আলোর নিয়মিত প্রতিফলন ঘটে তাকে বলে সমতল দর্পণ। আমি একটু নিয়মিত প্রতিফলনটা ব্যাখ্যা করি। যেমন এই প্রতিফলনটা, এটাই কিন্তু আসলে নিয়মিত প্রতিফলন। দেখো এভাবে এসে এভাবে চলে গেছে, আবার এইভাবে যদি আসতো তাহলে এভাবে চলে যেত, এভাবে যদি আসতো তাহলে এভাবে চলে যেত। এগুলোকে বলে নিয়মিত প্রতিফলন, কারণ যারাই যাচ্ছে দেখো সবাই কিভাবে যাচ্ছে, সবাই সমান্তরালভাবে যাচ্ছে। কিন্তু অনিয়মিত মানে কি? এটা আসবে এইভাবে চলে যাবে, ও আসবে ও একদম এমনি চলে যাবে, ও আসবে ও এইভাবে চলে যাবে, মানে এলোমেলো, এবড়ো থেবড়ো, কোনো প্যাটার্ন নাই। তাহলে সমতল দর্পণে কিন্তু একটা নিয়মিত প্রতিফলনের ঘটনা দেখতে পাবে। বিম্ব মানে বা প্রতিবিম্ব কাকে বলে? বিম্ব বা প্রতিবিম্ব কাকে বলে? এটি অনেকবার বোর্ডে আসছে, দেখতেই পাচ্ছ তুমি। কোন বিন্দু উৎস হতে নিঃসৃত আলোক রশ্মিগুচ্ছ প্রতিফলিত বা প্রতিসরিত হয়ে যদি দ্বিতীয় কোনো বিন্দুতে মিলিত হয় বা দ্বিতীয় কোনো বিন্দু থেকে অপসৃত হচ্ছে বলে মনে হয়, তাহলে ওই দ্বিতীয় বিন্দুকে প্রথম বিন্দুর প্রতিবিম্ব বলে। প্রতিবিম্ব কি সেটা তোমরা জানো, আমি জানি এটা, যে আয়নার ভিতরে তুমি নিজেকে যখন দেখতে পাও এটা কিন্তু তোমার প্রতিবিম্ব, হ্যাঁ, ইমেজ বা প্রতিবিম্ব। কিন্তু প্রতিবিম্বের সংজ্ঞাটা মুখস্থ রাখাটা একটু তোমাদের জন্য ডিফিকাল্ট, বাট চেষ্টা করবো my dear students. কোনো বিন্দু উৎস হতে নিঃসৃত আলোর রশ্মিগুচ্ছ প্রতিফলিত হয়ে বা প্রতিসরিত হয়ে যদি দ্বিতীয় কোনো বিন্দুতে মিলিত হয় বা দ্বিতীয় কোনো বিন্দু থেকে অপসৃত হচ্ছে বলে মনে হয়, অপসৃত হচ্ছে বলে আসলে মিলিত হয় নাই, মনে হচ্ছে মিলিত হয়, এটাকে বলে অপসৃত, তাহলে ওই দ্বিতীয় বিন্দুকে প্রথম বিন্দুর প্রতিবিম্ব বলে। প্রধান অক্ষ কাকে বলে? যশোর ময়মনসিংহ বোর্ড 24-এ আসে। বা দর্পণের প্রধান অক্ষ কাকে বলে? লেন্সের দুইটি তল যদি গোলীয় হয় তবে তল দুইটির বক্রতার কেন্দ্রদ্বয়ের সংযোগ সরলরেখাকে লেন্সের প্রধান অক্ষ বলে। আবার দর্পণের বক্রতার কেন্দ্র ও মেরুর সংযোজক সরলরেখাকে দর্পণের প্রধান অক্ষ বলে। তো আমরা যদি একটু ছবি আঁকি তাহলে হয়তো বুঝতে পারবে। ধরো এটা একটা দর্পণ এবং এই দর্পণে এখানে পাড়া লাগানো আছে বা সিলভারিং করা আছে।
এবং এই দর্পণের এই বিন্দুটাকে ধরো মেরু, হ্যাঁ, এই বিন্দুটাকে আমরা ধরলাম মেরু বিন্দু। আর এখানে এই দর্পণটা যদি আমরা কমপ্লিট করি এই যে এভাবে, তাহলে এই যে কেন্দ্রটা, এই কেন্দ্রটা হচ্ছে সি, এটার নাম বক্রতার কেন্দ্র। এই দুইটাকে যদি যোগ করো, যোগ করে একটা যে সরলরেখা তুমি পাবা এরকম, এই সরলরেখার নামই হচ্ছে প্রধান অক্ষ। তাহলে দর্পণের বক্রতার কেন্দ্র সি এবং মেরু পি এর সংযোজক সরলরেখাই হচ্ছে দর্পণের প্রধান অক্ষ। একটা ছবি এঁকে দিয়েও পারলে, আসলে ক নম্বর প্রশ্ন তো ছবি আঁকা লাগেও না, ঠিক আছে। ফোকাস দূরত্ব কাকে বলে? ফোকাস দূরত্ব কাকে বলে? দেখো এটাও বেশ কয়েকবার আসছে। ফোকাস দূরত্বটা এখান থেকেই তুমি আসলে বলতে পারো যে মেরু থেকে বক্রতার কেন্দ্র যে দূরত্বটা, সেই দূরত্বটাকে আমরা বলি হচ্ছে বক্রতার ব্যাসার্ধ। এই বক্রতার ব্যাসার্ধ অর্ধেক দূরত্বটাই হচ্ছে তোমার ফোকাস দূরত্ব, ঠিক আছে। অনেকভাবে এটাকে ব্যাখ্যা করতে পারো। দেখো ওরা বলছে গোলীয় দর্পণের মেরু থেকে প্রধান ফোকাস পর্যন্ত দূরত্বকে বলা হয় ফোকাস দূরত্ব। আসলে এই অর্ধেক যে দূরত্বটা আছে না, এই বিন্দুটার নামই হচ্ছে ফোকাস বিন্দু। তার মানে মেরু থেকে এই যে ফোকাস, মেরু থেকে এই যে ফোকাস, ফোকাসটা কি পি আর সি এর মাঝখানে একদম মেরু থেকে ফোকাস পর্যন্ত যে দূরত্ব, এটাকে বলা হয় ফোকাস দূরত্ব। ওকে, এরপরে আমরা দেখতে পাচ্ছি প্রধান ফোকাস কাকে বলে, এটাও অনেক অনেকবার আসছে my dear students. প্রধান ফোকাস কাকে বলে, এটাই আসলে প্রধান ফোকাস। তারপর আমরা একটু দেখি সংজ্ঞাটা। প্রধান অক্ষের নিকটবর্তী সমান্তরাল রশ্মিগুচ্ছ কোনো গোলীয় দর্পণে আপতিত হয়ে প্রতিফলনের পর প্রধান অক্ষের উপর যে বিন্দুতে মিলিত হয় বা যে বিন্দু থেকে অপসৃত হচ্ছে বলে মনে হয় তাকে ওই দর্পণের প্রধান ফোকাস বলে। তাহলে এই ব্যাপারটা আমি একটু বুঝিয়ে বলি, এটা একটু ঝামেলা মনে হচ্ছে। তো ধরো কিভাবে দেখাবো, ধরো এইভাবে দেখাই, হ্যাঁ, এদিকে সিলভারিং করা, আর এটা হচ্ছে আমাদের প্রধান অক্ষ। তো এটা হচ্ছে মেরু পি, আর এটা ধরো যে হচ্ছে সি, আর এটা ধরো হচ্ছে এফ। হ্যাঁ, তাহলে এখানে তোমাকে বলছে এটা হচ্ছে প্রধান ফোকাস। প্রধান ফোকাসের কিভাবে ডিফাইন করতেছে দেখো, এই যে প্রধান অক্ষ, এটা এই প্রধান অক্ষের সমান্তরালভাবে কিছু এই যে কিছু আলোক রেখা আসতেছে ধরো, এসে ওরা সবসময় কি দিয়ে চলে যাবে জানো? একটা বিন্দু দিয়ে চলে যাবে। এই বিন্দুর নামই হচ্ছে আসলে প্রধান ফোকাস। দেখো আবার আসতেছে, এই দেখো আসতেছে আসতেছে, এটা কোথা দিয়ে চলে যাবে? একটা বিন্দু দিয়ে চলে যাবে, যে বিন্দুর নাম হচ্ছে এই যে প্রধান ফোকাস। প্রধান অক্ষের সমান্তরাল যেই রেখাই আসুক, এই যে এভাবে আসতেছে আসতেছে আসতেছে, এই যে দেখো এই বিন্দুটি দিয়ে চলে গেল। হ্যাঁ, তাহলে প্রধান অক্ষের সমান্তরাল কোনো রশ্মি, আলোক রশ্মি, তারা যদি একটা বিন্দু দিয়ে চলে যায়, সেই বিন্দুটাই আসলে এখানে প্রধান ফোকাসকে ইন্ডিকেট করে, ঠিক আছে। প্রধান অক্ষের নিকটবর্তী সমান্তরাল রশ্মিগুচ্ছ, এগুলো সবগুলো সমান্তরাল রশ্মিগুচ্ছ, তারা গোলীয় দর্পণে আপতিত হয়ে প্রতিফলনের পর প্রধান অক্ষের উপর যে বিন্দুতে মিলিত হয় বা যে বিন্দু থেকে অপসৃত হচ্ছে বলে মনে হয়, তাই হচ্ছে প্রধান ফোকাস। তারপরে অবতল দর্পণ কাকে বলে, এটা আমি আর পড়াবো না, যেহেতু পাবনা ক্যাডেটে আসছে, বোর্ডে আসে নাই, তুমি চাইলে পড়ে নিতে পারো। বিবর্ধন কাকে বলে, এটা কয়েক 3 বা 4 বার আসছে এটা। বিবর্ধন হচ্ছে মূলত প্রতিবিম্বের দৈর্ঘ্য, যেটাকে তুমি এল প্রাইম দিয়ে প্রকাশ করতে পারো, আর হচ্ছে লক্ষ্যবস্তুর দৈর্ঘ্য, যেটাকে আমরা এল দিয়ে প্রকাশ করতে পারি।
এই দুইটার অনুপাতকে আমরা বলি হচ্ছে বিবর্ধন। আমি আবারও বলছি, বিবর্ধন হচ্ছে প্রতিবিম্ব বা ইমেজের দৈর্ঘ্য এবং লক্ষ্যবস্তু এই দুইটার দৈর্ঘ্যের অনুপাত, এটাকে বলে রৈখিক বিবর্ধন বা শুধু বিবর্ধন। আজকে আলোচনা এই পর্যন্তই রইল। এরপরে আসলে এই কয়টাই বোর্ডে সবসময় ঘুরে ফিরে ঘুরে ফিরে আসে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।